Hi everyone, মিতিলের রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফর্টি ফোরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি আমুলের মালাই পনিরের একশো গ্রামের প্যাকেট থেকে আমি আশি গ্রাম মতো নিয়েছি। আমি বানাবো পনির মোমো, তাই জন্য সেটাকে প্রথমে একটু ক্রাশ করে নিচ্ছি। নিয়েছি কিছুটা গ্রেট করে রাখা গাজর, একদম ছোট ছোট টুকরো করে রাখা ক্যাপসিকাম, ছোট ছোট টুকরো করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো প্রথমে আমি হালকাভাবে সব মেখে নেব। কেউ পিওর ভেজ মোমো খেতে চাইলে পেঁয়াজটা একদম স্কিপ করতে পারো। গাজর আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়েই সুন্দরভাবে মেখে একটা দারুণ মোমোর পুর তৈরি হয়ে যাবে। এরপর আমি এক ঢাকা মতো সয়া সস দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব আন্দাজ মতো নুন। আমি সবই ভীষণ নিজের হাতের আন্দাজে করি, তোমরা একটু নিজের মতন করে দিয়ে নিতে পারো। যেভাবে করছি সেটাই তোমাদেরকে সেইভাবে দেখানোর চেষ্টা করছি। আর নুনটা একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ সয়া সসে অলরেডি নুন থাকে। তারপর দিয়ে দিলাম খানিকটা গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা, আর দেব এক চামচ মতো আদা রসুনের পেস্ট। ভেজ খেলে এটাও স্কিপ করে দিতে পারো, শুধু আদা পেস্ট বা আদা কুচিও দিতে পারো। এবার এসে গেছে আসল জিনিস, যেহেতু আটা দিয়ে মোমো বানাচ্ছি তাই দু কাপ আটা নিয়ে সেটা মেখে সেখান থেকে আটটা গোল গোল করে লেচি কেটে নিয়েছি আর কিছুটা আলাদাভাবে আটা রেখেছি বেলার জন্য। পুরটা একটু সেট হতে রেখে দিয়েছিলাম আর এখানে সুন্দরভাবে গোল গোল করে পাতলা পাতলা করে একটু বড় করে লেচিগুলোকে বেলে নিয়েছি ভালো করে। আর যখন মোমোটাকে বানাবো তখন এই ওপরের এক্সট্রা আটাগুলো একটু হালকাভাবে ঝেড়ে নেব হাত দিয়েই।
একটু পাতলা করেই বেলতে হবে, মোটা করে বেললে প্রথমত আটা দিয়ে তৈরি বলে শক্ত হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে একটা গন্ধ আসতে পারে, আটার যেরকম গন্ধ হয়ে থাকে, কিন্তু একটু পাতলা করে বেললে কোনো রকমভাবেই কিন্তু আন্দাজ করা যাবে না, খালি একটু লালচে মতো হবে, যেহেতু আটা দিয়ে করা হচ্ছে, একদম ময়দার মোমোর মতন অত সাদা হবে না। এবার আমি এক এক করে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ ট্রান্সপ্যারেন্ট মনে হচ্ছে। একটু বড় করে করলে কি হয়, অনেকটা মতন পুর দেওয়া যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এইভাবে এক এক করে আমি মোমোগুলো তৈরি করে থালাতে রেখে দিচ্ছি। সবকটা মোমো এইভাবে তৈরি করে নিলাম। তোমরা নিজেদের ইচ্ছে মতো মোমো ফোল্ড করতে পারো। এবার স্টিম করতে হবে। আমার কাছে কোনো রকম মোমো স্টিমার নেই, তাই আমি এরকমভাবে কুকারে জল দিয়ে একটা ঝাঁঝরি থালা নিয়েছি, একটু অল্প সাদা তেল ব্রাশ করে নিয়েছি, তারপর চারটে করে মোমো দিয়ে থালাটা ঢেকে স্টিম করে নেব কম করে পনেরো মিনিট মতো। তার কারণ হচ্ছে ময়দার মোমো থেকে আটার মোমোর স্টিম হতে একটু বেশি সময় লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আটা দিয়ে তৈরি সুস্বাদু পনির মোমো। এই চাটনিটার রেসিপি যদি তোমাদের কারোর লাগে তাহলে সেটাও আমাকে জানাতে পারো, আমি অবশ্যই অন্য কোনো ভিডিওতে এটার রেসিপি দিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। বাই।